Hello and welcome back, welcome back to our channel G K with Sanjoy sir. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে W B S S C Group C Group D G K G S এর পার্টটা। তো আমি বলেছিলাম এটা আমি আগে আলোচনা করে দেবো, কেন এটার মধ্যে অনেক কনফিউশন এবং অনেক গুলো কোয়ারি রয়েছে। Good morning, good morning তোমরা সবাই, একদম যাতে তোমাদের পড়ার আগে কোনো কনফিউশন না হয়। এখানটায় আসলে আমরা যেমন বিভিন্ন GK পার্টগুলো পড়ি, তার থেকে একটু আলাদা, হ্যাঁ একটু আলাদা কিছু রয়েছে যেগুলো আমাদেরকে জেনে নেওয়া দরকার আছে। আর ওদিকে আমাদের অন্যান্য ক্লাসগুলো চলছে, তো সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত আজকে কোনো ক্লাস নয়, মূলত গ্রুপ সি গ্রুপ ডির যে GK জিএস এর পার্ট বলে যেটা আমরা একটু ভুল করছি, পুরোটা জিএস নয় বা পুরোটা GK নয়, কিছুটা আর্ট অ্যান্ড কালচার রয়েছে, কিছুটা ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে রয়েছে, কিছুটা কম্পিউটারের উপর বেস করে রয়েছে, কিছুটা কারেন্ট টপিকের উপর বেস করে রয়েছে। তো সেগুলো নিয়ে মূলত আজকে আলোচনা। না আজকে হান্ড্রেড কোশ্চেন নেই, হান্ড্রেড কোশ্চেন আছে আজকে দুপুরবেলা, তো বারোটা পনেরো থেকে সায়েন্সের, হ্যাঁ, আর রাত্রিবেলা আছে সাড়ে আটটা থেকে, ঠিক আছে। ও একদম একদম দেখো, এইটা তোমাদের জেনে নেওয়া দরকার যারা W B S S C Group C Group ডির ফর্ম ফিল আপ করেছো, তারা শুধু GK জিএস এরকমভাবে পড়ে চলে যাবে, কিন্তু না, ওখানে অতটা পড়তে হবে না, ওর থেকে অনেক কম, অনেক অল্প পড়তে হবে, কিন্তু সিলেক্টিভ কিছু জিনিস পড়তে হবে। মূলত সেটা নিয়ে আজকে আলোচনা। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলছে ঠিকই তোমাদের, সেটা নিয়েই আলোচনা। দেখো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করবো। প্রথমে আলোচনা করব গ্রুপ সি নিয়ে, যেটা জেনারেল অ্যাওয়ারনেস বলে কুড়ি নাম্বার রয়েছে, সেখানটা ভালো করে দেখবে। সেখানটা ফার্স্টেই আমাদেরকে, আমি দেখো ম্যাথ ইংলিশ বা ওইসব পার্টগুলো নিয়ে আমি আলোচনা করবো না, ওই পার্টে রিজনিং, কেন ওগুলো নিয়ে আমার অতটা নলেজ নেই। হ্যাঁ, তো দেখো এখানে প্রশ্নগুলোকে ভাগ করা হয়েছে খুব সুন্দরভাবে, দেখো ভালো করে বুঝে নেবে। ভারতের ইতিহাসে প্রধান ঘটনা এবং ভৌগোলিক বৈশিষ্ট্য সব আমাদের পড়তে হবে না, সিরিয়াল বাই ধরে ভারতের ইতিহাসের যে পর্যায়ক্রমিক সাল ধরে ধরে জিনিসগুলোকে আমাদের নিতে হবে, সবটা নয়। হুম আচ্ছা, নেক্সট দেখো দু নাম্বার বলেছে, মানে আমরা ইতিহাসে একদম গভীরে গিয়ে বা ডিপে গিয়ে যে জিনিসগুলোকে পড়ছি যে লেভেলে, অতটা নয়। হ্যাঁ, মাধ্যমিক লেভেলের অবশ্যই, কিন্তু তার থেকে বেছে বেছে জিনিসগুলোকে আমাদের পড়তে হবে W B S S C Group C Group ডির জন্য। হ্যাঁ, আমাদের হ্যালো দাদা, good morning, good morning, good morning. ঠিক আছে, তো আমাদের ওই জিনিসগুলোকে একটু বেছে বেছে পড়তে হবে, কারণ আমাদের সব আমাদের এখানে পড়ার বিষয় নয়। প্রথমেই বলে দিই, সব আমাদের পড়তে হবে না, দরকার নেই আমাদের সব পড়ার। হ্যাঁ, সংবিধানে যেমন সব নয়, সংবিধানে শুধুমাত্র কনস্টিটিউশনের পার্টটুকু, লাইক মৌলিক অধিকার, বিভিন্ন অধিকার, দায়িত্ব, মৌলিক বা রাজনৈতিক ধারণা, মৌলিক অধিকার সম্পর্কে। হুম, তো একদম শুধুমাত্র কনস্টিটিউশনাল পার্টগুলো আমাদের পড়তে হবে। আমি একটু আগে বলছিলাম ন্যাশনাল এডুকেশন পলিসি, ঠিক আছে, স্কুল লেভেল, হ্যাঁ, তো এটাকে আমাদের দেখতে হবে, ঠিক আছে। পড়তে হবে হচ্ছে ভারতের শিক্ষানীতি, যেটা আমি একটু আগে বললাম national education policy twenty twenty, সেটাকে মূলত পশ্চিমবঙ্গে স্কুলের শিক্ষা ব্যবস্থায় তার প্রয়োগ কিভাবে হয়, ঠিক আছে। আর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে নারী পুরুষের ক্ষমতা, অধিকার, সুরক্ষা, আইন, বিভিন্ন নিয়মাবলী। কাজে তোমরা এটা বুঝতে পারছো আমাদের স্পেসিফিক সিলেবাসটাকে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে, আমাদের সেগুলোই শুধু পড়তে হবে। তারপরে কি বলেছে, ভারতের বিভিন্ন ঐতিহ্য এবং আধুনিক জনপ্রিয় সাংস্কৃতিক ধারণা, ঠিক আছে, অর্থাৎ ম্যাক্সিমামটা এখান থেকে আর্ট অ্যান্ড কালচার থেকে যাবে। আর্ট আর্ট অ্যান্ড কালচার তোমাদের হয়তো জানা নেই, আমাদের ইসেতেও রয়েছে, WBCS ইনক্লুড হয়েছে art and culture West Bengal আর ইন্ডিয়ার, যেমন ইউপিএসসিতে পড়তে হয়, তবে ইউপিএসসির ওই লেভেলে নয়, বিভিন্ন ডান্স ফর্ম, বিভিন্ন ধরো আমাদের পুরুলিয়ার ছৌ নাচ রয়েছে, তারপরে এরকম বিভিন্ন বিষয়, ট্র্যাডিশনাল বিভিন্ন জিনিসগুলো, ঐতিহ্য এবং সংস্কৃতি এবং আধুনিক সংস্কৃতি সম্পর্কে আমাদের বেসিক ধারণা একটা থাকতে হবে। আচ্ছা, কেউ যদি ONLINE থাকো তাহলে আমাকে একটু বলো যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। গুড মর্নিং, গুড মর্নিং। চলো, first go sir ji, first go sir ji. দেখো একটা কথা, আজকে কিন্তু কোশ্চেন নেই, যারা কোশ্চেনে আসা এসছো আজকে কোশ্চেন নয়, তোমরা ভালো করে ডেসক্রিপশনটা দেখো তাহলে বুঝতে পারবে। আজকে সিলেবাসটা নিয়েই আলোচনা করবো, বেশি সময় নয়, আর তো আর হাতে গোনা পাঁচ মিনিট লাগবে তোমাদের। তো এই সমস্ত এই যে কুড়ি নাম্বার যেটা আমি বিষয়টা বললাম, এই কুড়ি নাম্বারের মধ্যে কোথা থেকেও তোমাদের সেরকম কিছু সায়েন্স পড়তে হবে না, ঠিক আছে। প্রথম কথা বলে দিই, এখানে যা রয়েছে এখানে সায়েন্সের কোনো বিষয় সেরকমভাবে উল্লেখ নেই, ঠিক আছে। ভারতের ইতিহাস বা ভৌগোলিক ধারণা, মৌলিক অধিকার যেটা কনস্টিটিউশনাল পার্ট রয়েছে, শিক্ষানীতি রয়েছে, আলাদা করে আমাদের পড়তে হবে। তো এইরকমই বিষয়গুলো আমাদের মূলত থাকবে। হ্যাঁ অবশ্যই আজকে বেশিক্ষণ লাগবে না তোর খেতে সময়, তবে হ্যাঁ বারোটা পনেরোর সময়, বারোটা পনেরোর সময় খেয়ে স্নান করে অবশ্যই বসবে, কেন ক্লাস শেষ হতে হতে কিন্তু দুটোর পরে বাজবে, এটা জানি সবার খেয়াল থাকে। জেনারেল সায়েন্সের হান্ড্রেড কোশ্চেন আজকে রয়েছে বারোটা পনেরো থেকে, আর ওদিকে সাড়ে আটটা থেকে। চলো দেখো তারপরে কি বলেছে, বেসিক কম্পিউটার নলেজ। আমি কম্পিউটারের উপরে তোমাদের কিছু কিছু কোশ্চেন করিয়েছি। এবার এই বেসিক কম্পিউটার নলেজের বেসিক ক্লাস, ঠিক আছে, একদম শুরু থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যতটুকু মাধ্যমিক লেভেলে হওয়া উচিত, ঠিক আছে। এই যে আমি বলছিলাম সায়েন্স, সায়েন্সের মধ্যে শুধুমাত্র এনভায়রনমেন্ট রয়েছে। দেখো সায়েন্সের এনভায়রনমেন্টাল সায়েন্সের চারটে পার্ট রয়েছে, ecology, environmental, biodiversity, climate change, ঠিক আছে। এই এইগুলোর মধ্যে থেকে শুধুমাত্র ইকোলজি এনভায়রনমেন্ট যে পার্টটা আমার মনে হয় সেইটুকুই শুধু পড়লে হবে, CURRENT AFFAIRS সব পড়ার দরকার নেই, বর্তমান অর্থনীতির বিষয় রিলেটেড পার্টগুলো পড়তে হবে। আমাদের বাজেট, আমাদের উন্নয়ন প্রকল্প, এখানটায় বাজেট পড়তে গিয়ে বাজেটের বেসিক স্ট্রাকচারটাও আমাদের পড়ে নিতে হবে, নইলে আমরা বাজেট কিছু বুঝবো না। অর্থনীতির পরিভাষা বা অ্যাব্রিভিয়েশন যেগুলো পার্টগুলো সেগুলো, ঠিক আছে? যারা যারা ক্লাস দেখছো প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এবং আমি জানি যে বাইশ তেইশ জন আজকে এসছে, প্রত্যেকেই হয়তো ভেবেছে স্যার আজকে কোশ্চেন অ্যান্সার করাবে, কিন্তু আজকে কোশ্চেন অ্যান্সার নয়। তোমাদের সিলেবাসটাকে ভালো করে বোঝো, কেন সব তোমাদের পড়ার দরকার নেই। আমি সিলেবাসটাকে খুঁটিয়ে দেখে যেটা বুঝলাম, স্পোর্টস সম্পর্কে ভারত এবং বিশ্বের ক্রীড়া সাফল্য, শুধুমাত্র স্পোর্টসের পার্টগুলো তোমাদের স্ট্যাটিক পোর্শন থেকে পড়তে হবে, বাদ বাকি নেই। বিজ্ঞান প্রযুক্তি অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজির পার্টের কিছু জিনিস রয়েছে। কাজে সিলেবাস একদম অল্প এবং ছোট, বাইরে বেরিয়ে একাধিক জিনিস আমাদের পড়ার দরকার নেই। একাধিক জিনিস আমাদের পড়লেই হ্যাঁ ক্লাসই তো হচ্ছে। আমি আজকে বললাম আজকে সিলেবাস বোঝাবো, কালকেই তো বলে দিয়েছি। এ মেঘময়ী আমাকে কোনদিন আমাকে শেষ করে দেবে, আমার কথাই শোনে না, ঠিক আছে? আচ্ছা চলো, তো এই হচ্ছে আমাদের মূলত আমাদের W B S S C group C group group C এর হচ্ছে সিলেবাস। আরেকবার রিক্যাপ করে নাও, দেখো তোমরা ভালো করে, দরকার স্ক্রিনশট মেরে নাও। এইটুকুই আমাদের পড়তে হবে। পড়তে হবে কি আমাদের হিস্ট্রি আর জিওগ্রাফি থেকে, ঠিক আছে? শুধুমাত্র ইতিহাসের ঘটনাবলী পরপরভাবে একদম চার্ট ওয়াইজ আমাদের পড়তে হবে। ভৌগোলিক বৈশিষ্ট্য, ঠিক আছে, ভৌগোলিক বৈশিষ্ট্য যেগুলো রয়েছে ইন্ডিয়া অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল দুটোই দেখতে হবে। নলেজ ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্পর্কে বেসিক নলেজ, শুধুমাত্র কনস্টিটিউশনের পার্টটা, শুধু কনস্টিটিউশনের পার্টটুকুই আমাদের পড়তে হবে, ঠিক আছে? পড়তে হবে National Education Policy up to twenty twenty, পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থার এবং তার প্রয়োগে প্রয়োগও দেখতে হবে। জেনারেল অ্যাওয়ারনেস যেগুলো রুল অ্যান্ড রেগুলেশন রয়েছে, যেমন নারী পুরুষ ক্ষমতা, অধিকার, সুরক্ষা, আইন, নিয়মাবলী, এগুলো। ট্র্যাডিশনাল যে পার্টগুলো রয়েছে আমাদের, যেমন আর্ট অ্যান্ড কালচারের যে ট্র্যাডিশনাল পার্ট, ধরো সেটা আমাদের দুর্গাপুজোও হতে পারে, ছৌ নাচও হতে পারে, ওগুলো তো এগুলোও থাকবে। বিভিন্ন পূজা এবং সংস্কৃতি এবং ওয়েস্ট বেঙ্গল কালচার, ইন্ডিয়ান বিভিন্ন জায়গার বিভিন্ন কালচার, ঠিক আছে, বিভিন্ন স্টেটের বিভিন্ন উৎসব, সেগুলো আমাদের দেখতে হবে। এবং এগুলো যেন সবটা নয়, হ্যাঁ, ভাববে না এগুলো ইউপিএসসিতে এই জিনিস রয়েছে বলে আমাদের ইউপিএসসি লেভেলে পড়তে হবে, এমনটা নয় কিন্তু। চলো দেখো তারপরে কি বলেছে, বেসিক কম্পিউটার নলেজ একদম অল্প, হয়তো দু থেকে তিনটে ক্লাসে তোমাদের বেসিক কম্পিউটার নলেজ শেষ হয়ে যাবে, কেন মাধ্যমিক লেভেলের পরীক্ষা তার থেকে বেশি কিছু দেবে না, ঠিক আছে। এনভায়রনমেন্টাল সায়েন্স, ওই যে আমি বললাম এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে চারটে চ্যাপ্টার রয়েছে, ecology, environmental, biodiversity, climate change. তো দুটো চ্যাপ্টার পড়তে হবে ইকোলজি, এনভায়রনমেন্টাল, হ্যাঁ, বায়োডাইভার্সিটি, ক্লাইমেট চেঞ্জ তোমাদের অতটা বেশি যাবে না, কারণ ওখান থেকে সামান্যতম বেসিক, অর্থাৎ এনভায়রনমেন্টের মধ্যেই তোমাদের শেষ হয়ে যাবে হয়তো।
ঠিক আছে, কারেন্ট টপিকে সব নয়, শুধুমাত্র ইকোনমিক অ্যাফেয়ার্স যেটা ওরা সিলেবাসে বলে দিয়েছে, বর্তমান অর্থনীতি অবস্থা, বাজেট, উন্নয়ন, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু নীতি আয়োগ, প্ল্যানিং কমিশন এগুলো ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে, বেশি ভেতরে যাওয়া যাবে না, তো প্ল্যানিংটা পড়তে হবে তোমাদের। কোনো এখানে কোনোভাবে কৃষি বা শিল্প সম্পর্কে অর্থনীতিতে বেশি পড়তে হবে না, কারণ ওগুলো কমপ্লিট হবে তোমাদের প্ল্যানিংগুলো থেকে, ফাইভ বেস্ট ফাইভ ইয়ার্স প্ল্যানে। ট্রিট, আচ্ছা ঠিক আছে, তোর সাথে দেখা হোক, অবশ্যই আমি ট্রিট দেবো, তুই যা ট্রিট চাস, এখানে যারা যারা আছে, যারা যাদের সাথে যেখানে যেখানে দেখা হবে আমি ট্রিট দিয়ে দেবো, যা একদম ধরে ধরে ট্রিট দিয়ে দেবো, ঠিক আছে। স্পোর্টস দেখতে হবে আমাদের ভারতে এবং এর সাথে বিভিন্ন, যেমন ধরো বিভিন্ন অ্যাথলেটিক্স এসে চলে গেল, টি টোয়েন্টি, তারপরে ধরো তোমার কি বলবো ওয়ার্ল্ড কাপ, এইগুলো সমস্তগুলো বিষয়, ঠিক আছে। বিজ্ঞান প্রযুক্তি অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেখতে হবে বেসিক লেভেলের, হ্যাঁ, ইনভেনশন সায়েন্স, নোবেল পুরস্কার, বিভিন্ন পুরস্কারগুলো, তো সবগুলোতে যেতে হবে না, এর থেকেও কম পড়তে হবে আমাদের গ্রুপ ডির জন্য। গ্রুপ ডির জন্য আমাদের কি বলেছে দেখো, ভারতের হিস্ট্রি আর জিওগ্রাফি যেটা আমাদের ওখানে গ্রুপ সিতে পড়তে হয়েছিল, অর্থাৎ এটার জন্য আলাদা করে পড়তে হবে না। Elementary knowledge of Indian constitution একই জিনিস, ওখানে ওখানে যা ছিল এখানেও তাই। দেখো এইবার কি আমার ওখানে আর্ট অ্যান্ড কালচারটা শুধুমাত্র ইন্ডিয়া আর ওয়েস্ট বেঙ্গল পড়ছিলাম, এখানে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য গ্রুপ ডিতে পড়তে হবে, অর্থাৎ ভারত পশ্চিমবঙ্গের লোকসংস্কৃতি, উৎসব, নৃত্য, শিল্প, সঙ্গীত, আধুনিক ব্যবস্থা, এই সমস্ত বিষয়গুলো। কি লাঠির বাড়ি? না, একদমই না। আচ্ছা, ভারতের সাম্প্রতিক খেলাধুলার সাফল্য যেগুলো, অর্থাৎ কারেন্ট টপিকে বলতে গেলে পুরো, আচ্ছা কম্পিউটার নলেজ সেম, হ্যাঁ দেখো এখানে আবার বলে দিচ্ছে সাধারণ জ্ঞান, ইনপুট আউটপুট ডিভাইস, ইন্টারনেট ব্যবহার, তো আরও কম পড়তে হবে আমাদের, সবটা নয়, ঠিক আছে। তাহলে এটা আমাদের কাছে পরিষ্কার যে গ্রুপ ডি এর জন্য আমাদের আলাদা করে পড়তে হবে না, গ্রুপ সি ইনক্লুডিং পুরোটা কভার করে দেবে তোমাদের গ্রুপ ডিটা। তো সব আমাদের পড়ার দরকার নেই, যেটা আমি ভাবছিলাম বা যেটা তোমরাও ভাবছিলে যে সব পড়ে ফেলতে হবে। কালকে কালকে আমি অনেকগুলো মেসেজও পেয়েছি টুকটাক, এবং একটা দুটো ফোন আমার মনে হয় যে অত তো আমাকে কেউ ফোন করে না, দু একটা, হ্যাঁ দু একটা ফোন, দু একটা মেসেজে আমার মনে হয় হ্যাঁ যে এটা ঠিক তাদের সিলেবাসটাকে ভালোভাবে আলোচনা করে দেওয়া উচিত, ঠিক আছে। এছাড়াও আমাদের kolkata police এর ম্যারাথন সেশন চলছে, বেঙ্গল পুলিশের আমাদের হয়ে গেছে, সেখান থেকে কিছু কোশ্চেন কমন এসছে, কিছু কোশ্চেন আসেনি, অনেক কোশ্চেনই আসেনি, কিছু কোশ্চেন এসছে, তো ভালোভাবে করবে। আমাদের আজকে যেমন রয়েছে বারোটা থেকে বারোটা পনেরো থেকে সায়েন্সের উপরে একশোটা কোশ্চেন, এবং Static GK থাকবে আমাদের সন্ধেবেলায়, সন্ধেবেলায় রাতে আটটা তিরিশ থেকে। তোমরা অলরেডি নোটিফিকেশান পেয়ে গেছো। কারোর কোনো এ নিয়ে জিজ্ঞাসা থাকলে আমাকে বলতে পারো, আমি বলে দিতে পারি। আর প্রত্যেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা বাজিয়ে দেবে, আর কি করবে সেশনটাকে লাইক করে দেবে।
বারোটা পনেরো তাহলে তোমাদের সাথে কোনো কারোর কোনো কোশ্চেন থাকলে বলবে আমাকে। ও আরে ঠিক আছে, বারোটা পনেরো তাহলে নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের আলোচনা এইটুকুই ছিল। কালকে থেকে হয়তো বা কদিনের মধ্যেই আমরা হয়তো নতুন সিলেবাস অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা দিন মান্থলি। এখন যে পরীক্ষা তো সামনে আছে তাতে লাস্ট মাসে CURRENT AFFAIRS লাগবে না, তাই তো? কারেন্ট অ্যাফেয়ার্সই পিছিয়ে যাচ্ছি, খুব তাড়াতাড়ি কারেন্ট অ্যাফেয়ার্সে ফুল তাড়াতাড়ি এগিয়ে যাবে, ঠিক আছে? তাহলে সবার সাথে বারোটা পনেরো থেকে দেখা হচ্ছে। প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে বারোটা পনেরো ক্লাসটাও, হ্যাঁ, যাতে প্রত্যেকে ক্লাস করতে পারে এবং পরে যাতে না বলে যে স্যার আমি ক্লাসে টাইম পাইনি, আমি জানি না, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাস বারোটা পনেরো।